তো একদিক দিয়ে ব্যাগ গুছাচ্ছি, অন্যদিক দিয়ে ভিতরে ঠুকঠাকানি শুরু হয়ে গেছে,
Waterproof.
কচু পাতার পানি হয়ে গেছে। আর রোগীর সাথে যারা থাকবে তাদের খাবারটা কিন্তু বাড়ি থেকে নিয়ে যেতে হবে।
এটা আমার কাছে কোটি টাকার সমান। আসো একটা পাপ্পি দেই, আমার লক্ষ্মী।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো কিছুদিনের মধ্যেই সার্জারি করার জন্য হসপিটালে ভর্তি হব। আর হসপিটালে যাওয়ার আগে আগে থেকেই সব প্রস্তুতি নিচ্ছি, মানে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, সাথে করে কি কি নিব সবকিছুই কিন্তু রেডি করা হচ্ছে। তো আমি আজকে দুইটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো, সাথে দেখাবো হসপিটালে যাওয়ার জন্য কি কি জিনিস সাথে করে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, দুইটা বিছানার চাদর অনলাইনে অর্ডার দিয়েছি, ওয়াটারপ্রুফ, মানে যেটার মধ্যে পানি ফেললেও ভিজে না। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপযোগী। তো আপনাদেরকে খুলে দেখাবো। চলুন সাদাটাকে দেখি। আমি নিজেও কিন্তু খুলে দেখিনি, আমার শাশুড়ি মা গিয়া রাস্তা থেকে নিয়ে আসছে ডেলিভারি ম্যানের কাছ থেকে। ভাবলাম যে সবাইকে সাথে নিয়ে একসাথে দেখব। মিশারি আসো বাবা, দেখো তো বিছানার চাদর সুন্দর কিনা, একটু খুলে দেখি আমরা। তো এই বিছানার চাদরের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 7:8, মানে সবচেয়ে বড় যে সাইজটা ওইটাই কিন্তু আনা হয়েছে। এবং এটার দাম নিয়েছে 1300 টাকা। 1300 টাকা মূল্যের 7 বাই 8 ফিটের এই বিছানার চাদরটা আনা হয়েছে, ওয়াটারপ্রুফ, সাদা রঙের, সাদার মধ্যে রয়েছে বেগুনি কালারের ফুল। চলুন একটু বিছাই বিছানার মধ্যে। মিশারি ওই মাথাটা ধরো তো। মিশারি কেমন হয়েছে বিছানার চাদরটা?
সেই অনেক সুন্দর।
সেই সুন্দর। সাদা রঙের বিছানার চাদর কিন্তু নর্মালি অনেক ভালো লাগে। তো এটা কিন্তু আমাদের দেখুন বিছানার মধ্যে খুব পারফেক্ট ভাবে হয়েছে এবং অনেক অংশ কিন্তু এখনো বেশি রয়েছে, মানে বাড়তি রয়েছে। যাই হোক, বড় দেখেই চাদরটা আনা হয়েছে। তো এখন আমরা টেস্ট করব। চলুন আমরা পরীক্ষা করে দেখি এটার মধ্যে পানি ফেললেও বিছানা ভিজে কিনা। মিশারি পানি নিয়ে আসো, দৌড় দাও। ওরে আমার মিশারি পানি নিয়ে এসে পড়ছে। বাবা টেস্ট করো, পানি ফেলে দাও। চলুন টেস্ট করি বিছানা ভিজে কিনা।
Waterproof.
কচু পাতার পানি হয়ে গেছে। কচু পাতার মধ্যে পানি ঢাললে কিরকম ছড়ায় ছিটায় যায়, কিন্তু পাতা ভিজে না, ঠিক ওই রকম। খুব মজা লাগতেছে। দেখেন পানি কাছে আসেন, দেখেন, এই দেখেন পানি একদম আলগা হয়ে আছে, একটুও ভিজে নেই।
যাই হোক, এটা এখন মুছে টুছে পরিষ্কার করে নিই। বাবা, তোমার বিশ্বাস হয়েছে?
হ্যাঁ।
দুইটা চাদরের দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু একই রকম এবং দামও একই রকম, মানে 1300 টাকা করে দুইটার দাম নিয়েছে, টোটাল 2600 টাকা। এখন আপনারা বলুন তো, সাদাটা বেশি সুন্দর না নীলটা বেশি সুন্দর? মিশারি, তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
Mini mini বনি বনি সাদা।
সাদাটা। আমার কাছে নীলটাও ভালো লাগছে, সাদাটাও ভালো লাগছে। যাই হোক, এটা কি টেস্ট করতে হবে যে পানি দিলে ভিজে কিনা? আমার মনে হয় টেস্ট করার প্রয়োজন নাই, যেহেতু দুইটা একই কোয়ালিটি, দুইটা একই কাজ করবে। সব কেনাকাটা শেষ, নতুন বাবুর জন্য সব কেনাকাটা আমাদের শেষ। বাবুর মাথা থেকে পা পর্যন্ত সব কেনা হয়ে গেছে। ঘরের মধ্যে ছোট্ট বাবুর যা যা প্রয়োজন সবই কিন্তু আনা হয়ে গেছে আগে ভাগি। তো আমার গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ছোট্ট বাবুর জন্য বেড সেট যেটা, ওইটা কেনার বাকি রয়েছে, তো এটাও কিন্তু আনা হয়েছে। মিশারি, দেখেছো ছোট্ট বাবুর জন্য ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর জিনিস আনা হয়েছে, দেখেছো তুমি? বালিশ, কোন বালিশ এবং মশারি। এই যে মিশারি, সুন্দর, পছন্দ হয়েছে?
হুম হুম। এ এদিকে এরকম করলে মানে কি করে?
দোলনার মতো না, দোলনার মতো দুলবে শুধু। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট বাবুর কেনাকাটা শেষ, ছোট্ট বাবুর জন্য ঘরের জিনিসপত্র আনাও শেষ। এখন আমি গুছাবো হসপিটালে যাওয়ার জন্য আমার যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো, প্লাস বাবুর জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো। তো আজকে রান্না করছি খুবই কমন খাবার। এই পাশটায় রয়েছে ডাল, ধনেপাতা দিয়ে রান্না করেছি এবং অনেক দিন পরে, আর অল্প করে রান্না করেছি কারণ ডাল কেউ খেতে চায় না। আর এই পাশটায় এটাও কমন খাবার, যদিও খুবই এক্সপেন্সিভ। তো গরুর মাংস রান্না করছি আজকে, অল্প করেই রান্না করছি কারণ এর মধ্যে আলু দিব। গরুর মাংসের সাথে আলু খেতে আমার খুবই ভালো লাগে। তো এখন মাংস কষানো হচ্ছে, কষানো হলে তারপর আমি আলু দিব। তো সকাল সকাল রান্না বান্না শেষ করছি কারণ দুপুরের টাইমে আমার কাজ করতে ভালো লাগে না। আর ভাত রান্নার কিন্তু এখনো বাকি রয়েছে, ভাতটা আরো পরে রান্না করলেও হবে।
হুজুর, হুজুর আজকে কি পড়াইছে?
আজকে কইতেছে গো কিছু?
আজকে পড়ছে, আজকে কান্দে না, আজকে এক ক্লাসও জানাইনি।
করছে বলছে গুঞ্জিটা দিতে হয় না।
দেখাও কাকিরে, দেখাও কাকিকে, দেখাও।
হ্যাঁ,
হুজুরে মাদ্রাসা থেকে আসছে লেখাপড়া করে।
হ্যাঁ,
গুঞ্জিটা দিতে হবে।
কোন কোন দেখো।
লেখতারে।
ও।
উষাটা বলে এন্দা এন্দা এমনি হুমান করবো, হুমান করে পরে পরে আবার দিব জায়গা।
আর এই পাশটায় দেখেন আমার কাজের কোনো শেষ নাই, যে রসুন বেছে রেখেছি, এগুলো ব্লেন্ডার করতে হবে। তো আমি কি আলসে, এখন তরকারি রান্না করব, দেখি রসুন বাটা নাই, তো এই রসুন কুচি কুচি করে তারপর আমি গরুর মাংসের মধ্যে দিয়েছি। আর আদা কিন্তু এখনও বাছার বাকি রয়েছে। তো আমার রসুন এত বেশি লাগে কারণ আমি সব তরকারির মধ্যে রসুন দিই। আর আদা আর রসুন যে একসাথে ব্লেন্ডার করেছি, আদা বাটা এখনও 2 পোটলা রয়ে গেছে, কিন্তু রসুন বাটা শেষ। তো আদা রসুন ব্লেন্ডার করতে হবে, এটা একটা কাজ রয়েছে। আর এদিক দিয়ে ক্ষীরাই, গাজর, কাঁচামরিচ নিয়েছি সালাদ বানানোর জন্য। তো দেখেন কাজের অভাব নাই, কাজ আমাকে ছাড়ে না। এই আদা বাছতে হবে, তারপর আদা রসুন একসাথে ব্লেন্ডার করতে হবে। আসতেছে এখন আর মনে হয়েছে এই খায়ও নাই, গোসলও করে নাই। খিদে লাগে না? হ্যাঁ, লাল হয়ে গেছে দৌড়াইয়া। যাও।
আল্লাহ ধরো না মাটি।
এদিক দিয়ে আগুন ধরায় দেওয়া হয়েছে, ময়লা আবর্জনা যা আছে সব পুড়ে পরিষ্কার হয়ে যেতেছে। আগুনের কাছে যায় না, দূরে থাকো। তো এই যে আজকে আমাদের বাজার সদাই দেখেন, শুরুতেই রয়েছে বাবুর জন্য প্যাম্পাস, তারপর হচ্ছে কিছু সবজি, শসা থেকে ক্ষীরাই কিন্তু বেশি স্বাদের। তারপরে এদিক দিয়ে আলু, আজকে আলু একদম ছোট ছোট। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ, এই পাশটা হচ্ছে মজা। এখানে হচ্ছে কাঁচামরিচ, সিম, এই সিমগুলা কিন্তু দারুণ মজা, কারণ এগুলো বিচিওয়ালা সিম। এখানে হচ্ছে ব্রয়লার মুরগি বিরিয়ানি খাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে ধনেপাতা, ধনেপাতাগুলো দেখেন এত সুন্দর গ্রান, এগুলো হচ্ছে দেশি ধনেপাতা। টমেটো, ডিম এইখানে রয়েছে মিশারির দাদুর জন্য মেরিল, আর হচ্ছে বিরিয়ানির মশলা। তারপর হচ্ছে গাজর, এখানে হচ্ছে সস, নুডলস, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি। এগুলো হচ্ছে আজকের বাজার। গাজর, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু সব একসাথে দিয়ে কিন্তু সবজি, নিরামিষ সবজি রান্নাগুলো অনেক মজা। সাথে যদি একটু মুরগির মাংস দেওয়া যায় তাহলে কিন্তু আরও স্বাদ। তো এখন হচ্ছে ব্যাগ গুছানোর পালা। তো একদিক দিয়ে ব্যাগ গুছাচ্ছি, অন্য দিক দিয়ে ভিতরে ঠুকঠুকানি শুরু হয়ে গেছে, মাথার মধ্যে টেনশন শুরু হয়ে গেছে।
ভিতরে ভয় কাজ করছে যেই তো দিন ঘনিয়ে এসেছে, বিপদ ঘনিয়ে এসেছে। তো আমি এটাকে বিপদ বলবো না, এটাকে বলবো আল্লাহর রহমত। আল্লাহ আমাকে রহমত দিয়েছেন এবং আল্লাহর রহমতে যেন ভালোই ভালোই আমি ওই দিনগুলো কাটিয়ে উঠতে পারি, যে দিনগুলো আমার জন্য খুবই কঠিন হবে। তো হসপিটালে আমাদের 3 থেকে 4 দিন থাকতে হবে। যেদিন সার্জারি করা হবে এর আগের দিনই কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে। তো আমি এইখানে 4টা মেক্সি নিয়ে নিয়েছি, একদম ওড়না সহ যা যা প্রয়োজন। ওইখানে তো আর গোসল করানো হবে না, শুধু কাপড় বদলানো হবে। আর সরিষার তেলটা মনে করে নিতে হবে। আমাদের মা চাচিরা কিন্তু সবসময় সরিষার তেলটাই ব্যবহার করে। আবার যেহেতু শীতকাল, হাতে পায়ে দেওয়ার জন্য কিন্তু প্রয়োজন পড়বে। আর হসপিটালে শুধু রুগীর জন্য দেয়া হবে কাঁথা, কম্বল, বালিশ এগুলো। আর বাকি যারা থাকবে, মানে হসপিটালে আমার মা থাকবে, আমার বোন থাকবে, মিশারি আমার সাথে থাকবে, তো তাদের জন্য কিন্তু আলাদা কম্বল, বালিশ এগুলো নিয়ে যেতে হবে। এবং আমি একটা কার্পেটও নিয়ে নিচ্ছি, যদিও হসপিটালে কখনোই ঘুম আসে না, এই শুয়ে বসে দাঁড়িয়ে এভাবেই কিন্তু সময় কাটাতে হবে। তারপরও নিজেদের একটা প্রস্তুতি, যেহেতু শীতকাল। তো এই যে কম্বলও নিয়ে নিচ্ছি, নতুন কম্বল। আর হসপিটালটা কিন্তু আমাদের বাড়ির কাছেই, যখন যেটা প্রয়োজন সেটা কিন্তু দৌড় দিয়ে এসে নিয়ে যাওয়া যাবে। আর বাড়িতে যারা আছে, আমার শাশুড়ি থাকবে, যা থাকবে, তারা রান্না বান্না করে দিবে। হসপিটালে খাবার পাঠানোরও কিন্তু ব্যবস্থা করতে হবে। আর আমরা ওইখানে 3-4 জন থাকবো। আর আমার ননদরা, ওরা হসপিটালে আসা যাওয়ার মধ্যে থাকবে। মিশারির আব্বুও শুধু দৌড়ের মধ্যে থাকবে, একবার হসপিটালে যাবে, একবার বাড়িতে আসবে, কখন কি লাগবে না লাগবে সেগুলো দৌড়াদৌড়ি করবে। আর এই যে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই দুইটা প্যাকেটের মধ্যে শুধু বাচ্চার জিনিসপত্র, বাচ্চার কাঁথা, কম্বল, তাওয়াল এবং টিস্যু, তাছাড়াও নানান রকমের নেকড়া, এছাড়া বাচ্চার যত প্রসাধনী রয়েছে, কসমেটিক্স মানে সাবান, লোশন, ক্রিম, এগুলো কিন্তু আমি সাথে করে নিয়ে যাচ্ছি। মানে যদি দরকার পড়ে তাহলে ব্যবহার করবো, আর না দরকার পড়লে নাই, যেহেতু এখানে 4 দিন কাটাতে হবে। তো এইখানে অনেক কিছুই নেওয়া হয়েছে, মানে ভিজা টিস্যু থেকে শুরু করে প্যাম্পাস থেকে শুরু করে বাচ্চার সব কিছু আমি আগে ভাগে গুছিয়ে নিয়েছি, কারণ সময় থাকতে থাকতে না গুছালে পরে কিন্তু মনে থাকে না। মনে করে সব গুছানো হয়েছে। মিশারি, তোমার কোনো কাপড় চোপড় নিবা না?
জানে না গো, ওর নিব নাকি। ওর প্রতিদিন দুপুরে আসবে, এসে বাড়ি থেকে গোসল করে খাওয়া দাওয়া করে কাপড় চোপড় পরে যাইবো, আবার পরের দিন আসবো। মানে ওর কাপড় চোপড় নেওয়ার তো প্রয়োজনও নাই, নিব না দুই এক সিট না। আর ওইগুলা দেখি, হসপিটালে রুগীকে খাবার দেওয়া হবে। আমরা যে হসপিটালে এডমিট হব ওইটা হচ্ছে প্রাইভেট হসপিটাল, ওইখানে রুগীকে শুধু খাবার দেওয়া হয়, আর রুগীর সাথে যারা থাকবে তাদের খাবারটা কিন্তু বাড়ি থেকে নিয়ে যেতে হবে অথবা কিনে খেতে হবে। তো এখানে দুইটা প্লেট, বাটি, বোল, লবণদানি, চামচ, ছুরি এগুলো কিন্তু আমি সাথে করে নিয়ে নিচ্ছি। আর সার্জারির পেশেন্টদের কিন্তু টক ফল খেতে হয়, যেমন লেবু, মালটা, তো ওইগুলো কাটার জন্য আবার ছুরি নিয়েছি। এছাড়া ওই যে ফ্লাক্সটা দেখি বাবা, গরম পানি রাখার জন্য আমি ফ্লাক্সও নিয়ে নিচ্ছি, কারণ ওই সময় আমার গরম পানির প্রয়োজন পড়তে পারে, এজন্য বাসা থেকে আমি একদম পানি গরম করে নিয়ে যাব। তো এছাড়াও কিন্তু আরো অনেক জিনিস আছে, টুকিটাকি আরো অনেক জিনিস আছে যেগুলো যখন মনে পড়বে তখন তাড়াতাড়ি করে ব্যাগের ভিতর গুছিয়ে ফেলবো। তো এই হচ্ছে আপাতত হসপিটালে যাওয়ার জন্য আমার গুছগাছ। এই দুইটা ব্যাগের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, এগুলো আমি বের করে দেখাতে দেখাতে আমার সময় চলে যাবে এবং এগুলো গুছাতে গুছাতেও সময় লাগবে। বাবুর কাপড় চোপড়, তারপরে মুখ মোছার তাওয়াল, হাতের মোজা, পায়ের মোজা, একদম সব নিয়ে নিয়েছি আমি। এছাড়া যদি কিছু লাগে আবার দৌড় নিয়ে যাবো, যেহেতু বাড়ির কাছে হসপিটাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল হসপিটালে যাওয়া উপলক্ষে আমাদের পূর্ব প্রস্তুতি এবং অনলাইন থেকে অর্ডার দিয়ে বাবুর জন্য যে তিনটা জিনিস এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আপনাদের এগুলো দেখতে কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য কিন্তু, বিশেষ করে আমার জন্য দোয়া করতে ভুলবেন না, কারণ সামনে হচ্ছে আমার কঠিন সময়। এই কঠিন সময়টা পাড়ি দিয়ে আমার উদ্ধার হয়ে আসতে হবে। মনের দিক দিয়ে আমি খুবই দুর্বল, খুবই চিন্তিত। আল্লাহ যেন আমাকে শক্তি দেয়, সাহস দেয় এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, সেই দোয়াই আপনারা করবেন। মিশারি, তোমার কি মার জন্য অনেক টেনশন হচ্ছে? তো মিশারি যেমন আমার জন্য টেনশন করছে, মিশারির বাবা টেনশন করছে, আমার বাড়ির লোকেরা টেনশন করছে, আর আমি তো ভয়েই মরে যাচ্ছি। তো মিশারির সময় যে ভয়টা আমি পেয়েছি, এবার এর থেকে 2 গুণ 3 গুণ বেশি ভয় পাচ্ছি, কারণ তখন আমি ছিলাম একা, এখন আমার মিশারি আছে, আমার একটা ছেলে আছে। ছেলেকে রেখে, আমার আপনজনদের বাইরে বসিয়ে রেখে আমাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে, ওই মুহূর্তটা, ওই অনুভূতিটা আমার কেমন হবে, আমি থাকবো ওইখানে একা।
আমি জীবন মরণের সাথে লড়াই করব তখন। তো ওই মুহূর্তটায় আমার ছেলে কেমন করবে, আমার হাজব্যান্ড কেমন করবে, আমার বাড়ির লোকেরা কেমন করবে, আমার অনুভূতিটা কেমন হবে, মানে এগুলা ভাবতে ভাবতে আমার মাথা নষ্ট হয়ে যেতেছে। আর ভিতরে এমন ভয় যে আমি কি বেঁচে আসতে পারবো না, ওই দিনই আমার জীবনের শেষ দিন হবে। মানে এই আতঙ্ক আমার পিছু ছাড়ছে না, সারাক্ষণ শুধু ওই ভাবনা যে কি হবে ওই দিন, কি হবে, আমার জীবনের ওই কঠিনতম দিন আমি কিভাবে পার করবো। শুধু ওই টেনশন চিন্তায় আমাকে একদম রাতে ঘুমাতে দেয় না। এই কয়েকটা দিন যে আমি কিভাবে কাটাবো, আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে শক্তি দেয়, সাহস দেয়, ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়।
তো মিশারি চলে এসেছে তার স্পেশাল, তার সারপ্রাইজ নিয়ে। দেখি
তুমি জানো কি কি দিন?
কি দিন বাবা, তোমার আমার বার্থডে। দেখি। Happy birthday mummy, happy birthday dear Mishari's mummy, happy birthday to me.
এখন পরে।
আচ্ছা আমি পড়ি কি লিখছে আমার বাবা। জীবনের প্রথমবার আমার মিশারি বাবাটা জীবনের প্রথমবার আজকে আমাকে বার্থডে সারপ্রাইজ দিয়েছে। চলুন দেখি কি লিখছে আমাকে, আমি নিজেও জানি না কি লিখছে। This letter is to my dearest mummy. Happy birthday. This is a very special day for you and me. Congratulations for this day. Al Alif Mishari, your lovely son. You are best mom in the world for me because you make delicious food for me and you take care of me. And you always make me happy when I am sad. And you work so hard to make the family happy. Again, you are my best and lovely mother ever. I love you very much. Again, happy birthday. Wow, Mishari, I am so surprised. মানে এই যে লিখেছে, লেখাটা হয়তো বা বানান ভুল গিয়েছে কিংবা সেন্টেন্স ভুল হয়েছে, কিন্তু লেখাটার অর্থ এবং তাৎপর্য কিন্তু খুবই ভয়াবহ। মিশারি অনেক সুন্দর হয়েছে। আমি নিজেও জানি না যে মিশারি আমাকে এমন একটা সারপ্রাইজ দেবে। মানে অনেকক্ষণ ধরে হাত ঢেকে ঢেকে লিখছিল, আমাকে দেখাচ্ছিল না, শুধু বলতেছে মা যেদিন তোমার বার্থডে ওই দিন দেখাবো। তো আজকে বার্থডের আগেই কিন্তু ও এটা লিখে ফেলছে আমাকে দেখানোর জন্য। বাবা আমি অনেক খুশি হয়েছি তোমার কাছ থেকে জীবনের প্রথম এই গিফটটা পেয়ে। এটা আমার কাছে কোটি টাকার সমান। আসে একটা পাপ্পি দেই আমার লক্ষ্মী। এত সুন্দর করে কি মানুষ লেটার লিখতে পারে, এত সুন্দর করে। আমার লক্ষ্মী সোনা চাঁদের কণা।